নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে কেউ কেউ। মাসি বলছে, আমার দোকানে এসো, এই মাত্র ডাব পেড়ে এনেছি, খুব মিষ্টি জল। ডাবটাও যে খুব মিষ্টি, না গিয়ে কি পারা যায়? স্তোত্র দরজার সামনে দাঁড়িয়ে বলল, দাও তো ভালো দেখে একটা, স্ট্র আছে তো? বাবু, এটা তো নাই। তবে কেমন করে খাবো? মাসি বলল, পাইপে দেব তো। সে হেসে বলল, দাও দাও। কেন যে এখানে এসে এত কঠিন শব্দ বলল, ওরা যে বুঝতে পারবে না, এটা আসলে ওর মাথায়ই আসেনি। অবশ্য আসার কথাও না। নিজের মাতৃভাষা ঠিক করে বলতে পারে, ওর অনেক বন্ধু সেটাও পারে না, এবং তাদের মা বাবারা বেশ গর্ববোধ করে যে ওরা তো ইংরেজি পত্রিকা ছাড়া পড়েই না। ওর মা বাবা সেই দলের নয়, তাই সে বাংলা পড়া এবং লেখা দুটোতেই স্বচ্ছন্দ। এখানে এই শব্দটা বলাও ঠিক হয়নি। সে পাইপ দিয়ে আরাম করে জল খেতে লাগলো। সত্যি ডাবের জলটা বেশ স্বাদ। মাসিকে টাকা দিয়ে সে সামনে এগিয়ে গেল। নামেই বাজার, কিন্তু তেমন কোনো দোকান চোখে পড়ছে না। স্তোত্র দেখল সে বাঁধের উপর দাঁড়িয়ে আছে। ডান দিকে সুন্দরী গাছ আর নদী, বাম দিকে যে কটেজে সে উঠেছে সেই কটেজ। সে হাঁটতে লাগলো। ভীষণ ভালো লাগছে পরিবেশটা। কোনো ধোঁয়া নেই, কোনো শব্দ নেই, আছে শুধু শুদ্ধ বাতাস আর বয়ে যাওয়া নদী। সে তো বাতাস নিতেই এসেছে, বাজার তো করতে আসেনি। কয়েকটা মাত্র দোকান, স্থানীয় লোকজন খুব একটা দেখা যাচ্ছে না। যারা ঘুরতে এসেছে তারাই বাজারে চক্কর মারছে। স্তোত্র এবার মনে মনে হেসে ফেলল। অনেক দিন পর এই শব্দটা ওর মাথায় এলো, চক্কর। এখন আর দেওয়া হয় না। মানে অযথা সময় থাকলেই মানুষ চক্কর মারে, যেটা কলেজ জীবনে করত। ক্লাস ফাঁকি দিয়ে আশেপাশের জায়গায় চক্কর মেরে আসতো। কত নতুন নতুন জায়গা যে আবিষ্কার করতো তখন। ভালো লাগতো এই নব নব আবিষ্কারের খোঁজে গিয়ে, এবং প্রায়ই এসে ক্লাস ধরতে পারতো না। এবং তখন মনে মনে প্রতিজ্ঞা যে কাল থেকে চক্কর কাটা বন্ধ। কিন্তু পরদিন কলেজে এসে আগের দিনের কথা ঠিক ভুলে যেত এবং চক্করের ফাঁদে পড়ত।
বাবু, এখানের মেয়েরা নিজের হাতে ব্যাগ, রুমাল ইত্যাদি জিনিস বানিয়েছে, নেবে নাকি? ভীষণ সুন্দর, দোকানে এসে দেখো, ভালো লাগবে। সে দোকানের দিকে চাইল, ছোট্ট একটা ঘর, ব্যাগ আর রুমাল ঝুলানো, ভালো লাগছে দেখতে। কোনো জায়গায় বেড়াতে এলে সেখান থেকে কিছু কিনতে হয় স্মৃতি হিসাবে। এখানে তো তেমন কিছু কেনার নেই, আর এই ব্যাগ এবং রুমালগুলো সত্যি খুব সুন্দর। সে বেশ কয়েকটা রুমাল ও ব্যাগ কিনল। দোকানি ভেবেছিল বড় জোর একটা রুমাল বিক্রি করতে পারবে, কিন্তু হলো অনেক বেশি। স্তোত্রকে বলল, বাবু, তোমরা আমাদের এখানের মেয়েদের কাজ সত্যি পছন্দ করো, না হলে এতগুলো কিনতে না। তুমি কেন এমন প্রশ্ন করছো? পছন্দ হয়েছে বলেই তো কিনলাম। স্তোত্র বেশ অবাক হয়ে দোকানিকে জিজ্ঞেস করল। দোকানি বলল, বাবু, একটার বেশি তো কেউ কিনতে চায় না, বলে শহরে এর চেয়ে অনেক ভালো পাওয়া যায়। স্তোত্র বলল, সত্যিই এগুলো সুন্দর এবং একটু অন্যরকম সুন্দর, আধুনিকতার ছোঁয়া নেই, কিন্তু আন্তরিকতার পুরো প্রয়াস জিনিসগুলোর মধ্যে আছে। এই ব্যাপারটা উপলব্ধি করার মতো মন কি আজকাল পাওয়া যায়? যায় না তো। তাই তো মেশিনে বানানো জিনিসকে বেশি কদর করে। স্তোত্রর কথা শুনে দোকানি অভিভূত, বলল, তুমি যেভাবে কথাগুলো বললে কেউ বলে না, বোঝেও না। তোমাকে আমি উপহারস্বরূপ একটা রুমাল দিচ্ছি, যখন এটা দেখবে তখন আমার কথা তোমার মনে হবে। ধন্যবাদ, সত্যিই তোমার কথা এখানে কথা ভোলার নয়। এসেছি বেড়াতে, মনে হচ্ছে সঠিক জায়গাতে এসেছি, এত ভালো লাগছে। দোকানি বলল, বাবু, 3-4 বছর অন্তত একবার এসে ঘুরে যাবেন। একবার তো মনে হচ্ছে একা এসেছেন, সামনের বার বৌদিকে সঙ্গে নিয়ে আসবেন, দেখবেন আরও ভালো লাগবে। এইবার হো হো করে হেসে উঠল সে। দোকানি ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, আমি কি কিছু ভুল বলেছি? না না, তুমি ঠিকই বলেছ। সমাজের প্রবাহ এভাবেই যায়, নদীও একইভাবে প্রবাহিত হয়। কিন্তু আমি উল্টো দিকে বইতে ভালোবাসি, তাই যতবারই আসব একাই আসব।
দোকানি বলল, বাবু, আমি যদি সরাসরি আপনাকে জিজ্ঞেস করতাম বিয়ে করেননি কেন, আপনি রেগে যেতেন, বলতেন জিনিস বিক্রি করতে বসেছ বিক্রি করো, পর্যটকের ব্যক্তিগত ব্যাপার নিয়ে মাথা ঘামাচ্ছ কেন? স্তোত্র দোকানির কথায় হেসে উঠল, বলল, তুমি যা বলেছ সব সত্যি, কিন্তু আমি ব্যতিক্রম, আমি কারোর কথাতেই রাগ করি না। দোকানি খুব খুশি হলো ওর কথায়। বর্তমান যুগের কিছু মানুষ কেমন যেন সবসময় রেগে থাকে, সুযোগ পেলেই যেন প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে। স্তোত্র দোকানির কথায় বুঝতে পারল মানুষ সম্পর্কে তাদের ভালোই অভিজ্ঞতা আছে। কত রকমের পর্যটক এখানে আসে, সবাইকে আর স্তোত্র কখনোই না। সে দোকানির সঙ্গে এখানে পরিবেশ সম্পর্কে আরও কিছুক্ষণ গল্প করে তারপর তার কটেজে ফিরে এলো। অফিস থেকে 3 দিনের ছুটি নিয়েছে স্তোত্র। উদ্দেশ্য বিশুদ্ধ অক্সিজেন নেওয়া। কোথায় যাবে মনস্থির করতে পারছিল না। হঠাৎ মন যেন বলল, সুন্দরের দিকে যাও। বেড়ানো মানেই তো সুন্দর, কিন্তু এই সুন্দর মানে কি? প্রথমে মাথায় আসেনি, পরে মনে হলো সকালের সুন্দর ঝিকমিক রোদ সুন্দরী গাছগুলোর উপর যখন পড়ে তখন গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, আর এই জন্যই তো গাছগুলোর নাম দেওয়া হয়েছে সুন্দরী, এবং এলাকার নামও দেওয়া হয়েছে এই গাছকে উদ্দেশ্য করে। কিন্তু সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার তো পৃথিবী বিখ্যাত, যদি কপাল ভালো হয় তবে মোলাকাত হতেও পারে। অতএব সে সুন্দরবনেই বেড়াতে এলো। এসে অবধি ভালো লাগছে, পারদ ক্রমশ যেন বেড়ে যাচ্ছে। আগামীকাল ভোরে উঠে বেরিয়ে পড়বে, তাই রাতেই সব গুছিয়ে রাখতে হবে। ঘরে ঢুকে সব গুছিয়ে সে ডাইনিং হলের দিকে গেল। জানে এখনও ডিনারের সময় হয়নি, তবু একটু সেই চক্কর মারা, এবং সে এখন পুরো কটেজটা সত্যিই চক্কর দেবে। কোনো কাজ নেই, তাই চক্কর কাটার প্রকৃষ্ট সময় তো এখনই। রান্নাঘর থেকে লোকগুলো বলল, বাবু এখনও তো রান্না হয়নি, একটু পরে আসুন। স্তোত্র হেসে বলল, আরে আমি খেতে আসিনি, আমি ঘুরে ঘুরে দেখছি সব। ওরা বলল, দেখুন 9টার সময় চলে আসবেন, খাবার তৈরি হয়ে যাবে। সে বলল, তোমরা চিন্তা করো না, আমি এবং হোটেলের অন্য যারা রয়েছে সবাই নির্দিষ্ট সময়েই চলে আসবে।
ওরা আবার রান্নায় মন দিল। এখন সিজন চলছে, প্রতিটি রুমই ভর্তি। হাঁটা চলা যে রাস্তাটা রয়েছে, লোকজন যাতায়াত করছে। মাঝখানে একটা ছোট্ট ব্রিজও বানিয়েছে ওরা। স্তোত্রর ভীষণ ভালো লাগছে। সে ডাইনিং হলে এক গ্লাস জল খেতে ঢুকলো। এমন সময় বাইরে সে সম্মিলিত ঘুঙুরের আওয়াজ পেল। পর্যটক কেউ কেউ কি ঘুঙুর পায়ে ঘোরাফেরা করছে? ওর বেশ হাসি পেয়ে গেল। কত জায়গাতেই তো ঘুরতে গেছে, এমন ঘুঙুর পরা ভ্রমণার্থী কোথাও পায়নি। যাক, এটাও একটা অভিজ্ঞতা। অফিসে গিয়ে বন্ধুদের বললে ওরা বিশ্বাসই করবে না, ভাববে গুল মারছে। বাইরে বেরিয়ে আসল ব্যাপারটা বুঝতে পারল। প্রায় 15 জনের একটা নাচের দল এসেছে। ওরা এখানে পর্যটকদের নাচ দেখাবে। হোটেল মালিকদের অনুমতি নিয়ে ওরা এখানকার সব হোটেলে যায়। আজ ওরা এখানে টুসু নৃত্য পরিবেশন করবে। হোটেলের একজন লোক তাদের ছোট্ট মাঠের মতো একটা জায়গা দেখিয়ে দিল ও চেয়ার পেতে দিল। সেই লোকটা সবাইকে বলল যে তাদের অনুষ্ঠান মানে নাচ দেখার জন্য। স্তোত্র এতক্ষণ ভাবছিল কি করবে, এখন চেয়ারে বসে তাদের নাচ দেখবে। সে ঘুঙুর পাড়া মেয়েগুলোকে দেখতে লাগলো। শহরের আধুনিকতার ছোঁয়া নেই, একটা স্নিগ্ধ পরশ রয়েছে তাদের মধ্যে। সবাই মোটামুটি একই রকমের শাড়ি একইভাবে পরেছে, চুল খোপা করে ফুল লাগিয়েছে। ওর এত ভালো লাগছে দেখতে যে মনে হচ্ছে এই হচ্ছে প্রকৃতি। ইট কাঠ ঘেরা দালান নয়, একদম প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়ে প্রকৃতি নেচে উঠবে। তাদের দলের প্রধান সবাইকে বলছে, আপনারা এসে বসুন, দেখুন আমাদের মেয়েরা কেমন নাচে। কেউ কেউ বসলো, অনেকে কাজ আছে বলে কেটে পড়ল। কেন জানে ওর মনে হলো ওরা ইচ্ছে করেই এড়িয়ে গেল। ভাবখানা অনেকের এমন, এর চেয়ে অনেক অনেক ভালো নৃত্যানুষ্ঠান আমরা দেখি, এখানে আর কি দেখব। কয়েকজন তবু চেয়ারে এসে বসলে ওরা অনুষ্ঠান শুরু করলো। স্তোত্র তন্ময় হয়ে তাদের নাচ বাজনা গান শুনছে। সে তাদের সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ চলার পর সে তাদের মাঝখানে গিয়ে দাঁড়ালো। ওরা একটু অবাক হলো। একজন বলল, বাবু কেমন লাগছে? সে হেসে বলল, খুব উপভোগ করছিলাম। তোমাদের দলের ছোট ছোট ছেলেটা কি সুন্দর বাজনা বাজাচ্ছে, মেয়েরা কি সুন্দর নাচছে। আমি তোমাদের সবাইকে আমার তরফ থেকে এই ক্ষুদ্র উপহার দিচ্ছি।
এখানে উপহার তো আর কিছু কিনে আনেনি, তাই উপহার মানে 1000 টাকা। লোকটার স্বতঃস্ফূর্ত হাসি দেখে সে বুঝতে পারল এত উপহার এর আগে পায়নি। বাবুকে পায়ে ধরে নমস্কার করতে গেল। সে সরে গিয়ে বলল, কি করছো? অনুষ্ঠান চালিয়ে যাও। সে আবার গিয়ে ওর চেয়ারে বসল। এবার ওর অবাক হওয়ার পালা। পেছনের চেয়ারগুলো যেগুলো প্রথমে ভরেছিল সবগুলো খালি হয়ে গেছে। বাকি যেগুলো ভর্তি আছে সেগুলো মনে হয় অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত পূর্ণ থাকবে না। লোকটা বলছে, অনুগ্রহ করে আপনারা বসুন, আমাদের অনুষ্ঠান না দেখে চলে গেলে আমরা কি করে অনুষ্ঠান চালাবো? কে শুনবে ওর কথা? পর্যটকরা তাদের ইচ্ছে মতো চেয়ার ছেড়ে যেতে লাগলো। স্তোত্র তাদের যাওয়া দেখতে লাগলো। এখানে বিভিন্ন রাজ্য থেকে লোক ঘুরতে এসেছে। ডিনারের আগে কারোরই তেমন কাজ থাকার কথা না, অথচ তারা চলে যাচ্ছে। তবে কি যা বোঝার সে বুঝে নিয়েছে। ওরা জোর করে তাদের আটকে রাখবে না। ওরা বলল, আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করে দিচ্ছি। বাকি যে কজন ছিল ওরা খুশি হয়ে লোকটার হাতে কিছু উপহার তুলে দিল। সে তাতেই খুশি হলো। স্তোত্র ভাবল, কেউ কেউ চলে গেছে, কিন্তু কেউ কেউ তো যায়নি। এই কেউ কেউই যে তাদের অনুষ্ঠানকে চালিয়ে নেবে আগামী দিনে। নমস্কার।